নমস্কার, আপনারা দেখছেন ভয়েস অফ bankura. বাঁকুড়ার সব খবর, সঠিক খবর সবার আগে। খাতড়ায় ঠিকাদারি সংস্থাকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা। তৃণমূল আশ্রিত ঠিকাদার ও khatra ঠিকাদারি সংস্থার ঠিকাদারদের মধ্যে সংঘর্ষের জেরে উত্তপ্ত হলো গোটা এলাকা। স্থানীয় সূত্রে জানা গেছে, khatra ঠিকাদারি সংস্থার ঠিকাদাররা দীর্ঘদিন ধরে অভিযোগ করে আসছিল তারা ঠিকঠাক কাজ পাচ্ছেন না। অন্যদিকে তৃণমূলের মদতে কিছু নির্দিষ্ট ঠিকাদার সব কাজ হাতিয়ে নিচ্ছেন বলে অভিযোগ।
যে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব এবং যে ঠিকাদারি কাজ কারবার, সেটা নিয়ে টাকা ভাগাভাগি নিয়ে যে খাতড়াতে একটা সংঘর্ষ তৈরি হয়েছিল। অ্যাকচুয়ালি ঘটনা হচ্ছে যে যারা আসল ঠিকাদার, যারা ঠিকাদার সংস্থা বা ঠিকাদার আছে খাতড়াতে, তারা কাজ টাজ কিছু পায় না, তাদের আর্থিক অনটনের মধ্যে দিয়ে চলছে। আর তৃণমূল আশ্রিত কিছু ঠিকাদার জন্মেছে, তারা নিজেদের মধ্যে কাজগুলো পায় এবং তার মধ্যেও তাদের এত কম্পিটিশান নিজেদের মধ্যে যে সেই টাকা ভাগাভাগি নিয়ে অশান্তি, আর এই অশান্তির জেরে khatra উত্তপ্ত হচ্ছে।
এই কাজ বন্টন ও আর্থিক লেনদেন সংক্রান্ত অভিযোগ ঘিরে দুই পক্ষের মধ্যে শুরু হয় প্রবল উত্তেজনা। ধীরে ধীরে পরিস্থিতি অশান্ত হয়ে ওঠে khatra এলাকায়। রানীবাঁধ ৪ নম্বর মণ্ডলের সভাপতি সংলাপ শাহ ভয়েস অফ বাঁকুড়াকে জানিয়েছেন, খাতড়ার সাধারণ মানুষ কোনোভাবে এই অশান্তি চাইছেন না। তাদের দাবি, খাতড়ায় শান্তি বজায় থাকুক, পুলিশ ও প্রশাসন যেন সরাসরি শক্তি প্রদর্শন না করে এবং র্যাব ফোর্স যেন না নামানো হয়। এই আবেদন জানানো হয়েছে তৃণমূল নেতৃত্বের কাছে। ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশ লাঠিচার্জ করেছে। বর্তমানে এলাকায় টান টান উত্তেজনা থাকলেও পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে বলে পুলিশ সূত্রে খবর। তবে সাধারণ মানুষের মধ্যে এখনও চাপা আতঙ্ক ছড়িয়ে রয়েছে। এই ধরনের গুরুত্বপূর্ণ খবর সবার আগে পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আপনার মতামত কমেন্টে জানান আর লাইক শেয়ার করে ভয়েস অফ বাঁকুড়ার পাশে থাকুন।